নবী তো বলছে আমি যদি দুনিয়া থেকে চলে যাই সর্বপ্রথম আল্লাহ নবীকে সংবাদ দেওয়ার জন্য। ও বাবা গো, আমি মৃত্যুবরণ করলে আমি আল্লাহ নবীকে সংবাদ দিও না। কয় কেন দিব না, কি জন্য দিব না? ছোট্ট সন্তান ডাক দিয়া কয়, বাবা গো, যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে তুমি আল্লাহ নবীকে সংবাদটা পৌঁছায় দিও, রাতের বেলা মৃত্যুবরণ করলে আল্লাহ নবীকে তুমি সংবাদ দিও না। সাহাবী এবার ডাক দিয়া কয়, বেটা কেন রে, রাত এবং দিনের সঙ্গে সম্পর্কটা কি? ছোট্ট সন্তান কাইদা কাইদা ডাক দিয়া কয়, বাবা গো, যদি আমি রাতের বেলা মারা যাই, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার মৃত্যুর সংবাদ শুনিয়া আল্লাহ নবী ঘরের মধ্যে এক মুহূর্ত বসে থাকবে না। আমি তালহা আমার ভালোবাসায় আমার কাফন দাফন করার জন্য চলে আসবে। ও বাবা গো, আমার নবী যখন রাস্তা দিয়ে আসবে, এই অন্ধকার রজনী অন্ধকার রাত দিয়া যখন আমার নবী আমার বাড়ির মধ্যে আসবে, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, যদি আমার নবীকে কাফের বেদিনরা রাতের অন্ধকারে পাইয়া যদি আমার নবীকে তারা মাইরা ফালায়, তাহলে কিয়ামতের মাঠে আমি তালহা আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার। বাবা ডাক দিয়া কয়, বেটা রে, কেমন ভালোবাসো, কেমন মহব্বত করছো, এত নবীকে এত দিল থেকে মহব্বত করো। মুসলমান বন্ধু, অনেক লম্বা কথা। হযরত তালহা দুনিয়া থেকে চলে গেল। যাওয়ার পরে রাতের বেলা আল্লাহ নবীকে আর সংবাদ দেয় নাই। পরের দিন একজন সাহাবী ফজরের নামাজের পরে আল্লাহ নবীকে যা ডাক দিয়া কয়, নবী গো, ওই যে আপনার আশেক সাহাবী, ওই যে তালহা দুনিয়া থেকে চলে গেছে। মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, আল্লাহ নবীজি বসা অবস্থায় ছিলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী চট করে দাঁড়ায় গেলেন। হে বলো কি, আমার তালহা দুনিয়া থেকে চলে গেছে? আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা দৌড় দেয়, তালহার বাড়ির মধ্যে যায় ডাক দিয়া কই, তালহার বাবা বাড়িতে আসনি? কই, আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে, আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে, আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে। ও একটু আমার তালহাকে তুই নিয়ে আয়, আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কবরের মধ্যে শোয়াবো, আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কাফন।